আমরা যে স্যার কথাগুলো বললেন সেইগুলো আস্তে আস্তে আমরা বাস্তবায়নে যাব একটা পরিকল্পনার মাধ্যমে। অল্প সময়ে কিছু কিছু কাজ করা হচ্ছে, কিছু কাজ একটু সময় নিয়ে সামনে হবে, বাট আমরা সবগুলো কাজেই স্যারদের সাথে
পেজটা সবাই দেখবেন। এইটা হচ্ছে আমার প্রজেক্টের নামে ফেসবুক পেজ, আপনারা সবাই এখানে অ্যাড হয়ে যাবেন।
কোঅপারেটিভ ডেইরি প্রকল্প আছে এখানে।
যে দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায় কার্যক্রম সম্প্রসারণ প্রকল্প, ঠিক আছে?
কি নাম স্যার?
ওই যে প্রকল্পের নাম আমি কার্ড দিয়ে যাবো না, দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায় কার্যক্রম সম্প্রসারণ, এটা দিয়ে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। এই পেজে সংযুক্ত থাকবেন। এইটার নামে একটা গ্রুপও আছে, আপনার ওখানে আপনি পেজগুলো, আমার পোস্টগুলো পড়লে অনেক কিছু তথ্য পাবেন। তা আপনারাও তখন আমাকে ওই মেসেঞ্জারে নক করতে পারবেন। বাংলায় আমার একটা ফেসবুক আছে Tofayel Ahamed প্রকল্প পরিচালক, ওইটাতেও অ্যাড হয়ে যান। তাহলে খামারিদের সাথেও আপনারা সংযুক্ত থাকতে পারবেন। আমার সাথে অনেক খামারি সংযুক্ত আছে। তো ফেসবুক গ্রুপে আপনারা কমেন্টও করতে পারবেন, পোস্টও দিতে পারবেন,
না, সেটাই বলছি যে আমরা যে ফিল্ডে কোঅপারেটিভ মানে যে আমরা যে গ্রুপগুলোর সাথে কাজ করি সেখানের যে অ্যাক্টিভিটি আছে সেগুলো ছবি তুলে আপনি স্যারের যে যে দুগ্ধ ঘাটতি উপজেলা প্রকল্প আছে এখানে পোস্ট করে দিলে স্যারও এখান থেকে আপডেট পাবে যে এগুলো কাজ হচ্ছে, ঠিক আছে?
এখানে দিতে পারবেন।
সো সেই জন্য আমরা এবং স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যারের শত ব্যস্ততার মধ্যে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং অবশ্যই এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া যে একটা মানে সরকারের অধিদপ্তরের সাথে ব্র্যাকের আরও আগে অন্যান্য কাজ হয়েছে, বাট আমরা এই সময়ে চ্যালেঞ্জ মোকাবেলা করে একমাত্র স্যারের ডেডিকেশন এবং ওনার চেষ্টার ফলেই কিন্তু এই সমঝোতাটা সম্ভব হয়েছে। সো আমরা খুবই লাকি এবং স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে ব্র্যাককে সিলেকশন করার জন্য এবং সুযোগটা করে দেওয়ার জন্য। এবং আমরা মনে করি যে ব্র্যাক যা বলে, যা বিশ্বাস করে এবং যে কমিটমেন্ট দেয় সেইভাবেই ব্র্যাক কাজ করে। সো আমাদেরও চেষ্টা থাকবে, আমাদের যে কমিটমেন্ট আমরা প্রকল্পের সাথে আছে আমরা সেই জিনিসগুলা আমরা ক্রমান্বয়ে সেই কাজগুলো করব। এবং আপনাদেরকে অনুরোধ জানাবো যে যার যার এরিয়াতে যে প্রকল্পের গ্রুপ আছে সেটার প্রতি একটু এক্সট্রা কেয়ার নেওয়ার জন্য, ঠিক আছে? যে ওই লিস্টগুলো কালেকশন করে যে উপজেলা স্যার ওই যে গ্রুপে যদি দেয় ওইখান থেকে আপনার উপজেলা গ্রুপের নামগুলা যদি নেন, আমাদের ওই রেসপেক্টিভ ওইখানে উপজেলার যে সমবায় অফিসার আছে উনি ওইটার সম্পর্কে অবগত আছে।
আমি গ্রুপে উপজেলার নামগুলো দিয়ে দেবো আজকে। হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করলে হবে। রাইট,
সো ওই উপজেলা যখন ভিজিটে যাবেন ওই রেসপেক্টিভ উপজেলার সমবায় অফিসারের সাথে যায় পরিচয় দিবেন এবং এই প্রকল্পের সাথে যে আমরা কাজ করছি পরিচয় দিলে আমার মনে হয় যে উনি এটা হেল্প করবে এবং সহযোগিতা করবে।
হেল্প করবে।
সো সেই জায়গাগুলোতে আমাদের এটা সহযোগিতা নিতে হবে। এবং আমাদেরও লক্ষ্য হলো দুধের উৎপাদন বৃদ্ধি করা, খামারিদের উন্নয়নে কাজ করা। আমাদের এইটা চলমান প্রক্রিয়া। এবং স্যারদেরও প্রকল্পের উদ্দেশ্য হলো যে ওই এলাকার দুগ্ধ খামারিদের বিভিন্ন ধরনের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে দুধের উৎপাদন বৃদ্ধি করা, তাদের এন্টারপ্রেনারশিপ গড়ে তোলা, চ্যানেল তৈরি করা। সো সেই জায়গাগুলোতে আমরা ক্রমান্বয়ে ইনশাল্লাহ আমরা আশা করি যে সেই জায়গায় আমরা সেটা সফল হব এবং আগামী দিনেও আমরা স্যারদের সাথে আরও বড় প্রকল্পে আমরা কাজ করতে চাই, যেহেতু দুধে ভাতে বাঙালি, সেই জায়গাটায় আমাদের আবার ফেরত যেতে হবে। সো সেইটার কোনো বিকল্প নাই। তো এই বড় মহৎ কাজটাই আমরা এই কোঅপারেটিভ ডিপার্টমেন্ট, তারাও আমার মনে করি যে অনেক মহৎ কাজের উদ্যোগ নিয়েছেন, কারণ তারা সমবায় অধিদপ্তর থেকে প্রাণী সম্পদের মতো এরকম একটা সেক্টরকে উন্নয়নের জন্য তারা প্রকল্প নিয়েছেন। সো এটা আমাদের প্রাণী সম্পদের জন্য একটা অবশ্যই বড় পাওয়া। তো আমরা স্যারদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। স্যারদেরকে অনুরোধ জানাচ্ছি যে একটু স্ন্যাক্স স্যারের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা সবাই, আমার মনে হয় যে রেডি আছে সবাই?
না, সবাই 11টা 20-এ।
11টা 20-এ। তাহলে ডাক্তার ইমরানকে বলবো যে একটু ইয়ে করেন, এই এজেন্ডাটা করেন, এরপরে আমরা স্যারদেরকে করে আসতেছি।
এজেন্ডাগুলো নিয়ে নিন।
তো thank you সবাইকে, স্যারদের জন্য জোরে একটা হাততালি সবাই।